দিচ্ছে।
একদম ফাটিয়ে দিচ্ছে,
আরে Power Music ছাড়া চলবে, আগুন জ্বলবে।
যেখানে আগুন জ্বলবে। আর এখানে শুনছি নাকি হাঁড়ি করে সব লড়িয়ে দিচ্ছে লোকের ঘরে নাকি ঘুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইখানে ঘুমোতে পারা যায় না কালকে।
হে বন্ধুরা, it's Sanjib. কি সব ভালো তো? ভালো তো থাকতেই হবে, যেহেতু তোমরা এই চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো বন্ধুরা চলে এসেছি আজকে আমতার, কোথায় এটা জায়গাটার নাম ভাই?
সাত ভাইয়ের বাঁধ,
সাত ভাইয়ের বাঁধ। আর এখানে কিন্তু সেই West Bengal king power music চলে এসেছে। আর কিছুদিন কিন্তু আগে দেখেছিল ছেড়ুয়া বক্স কম্পিটিশনে একদম 10-9 এর সেটআপ, সেটাই কিন্তু এখানে চলে এসেছে। তো তোমাদেরকে দেখাবো কেমন কি বাজে। তো বন্ধুরা এখন একদম কিন্তু স্পটে রয়েছি, তো ভেতরে গিয়ে দেখাবো। আর আজকে কিন্তু রক্ষাকালী পুজো উপলক্ষে হচ্ছে, তো আজকে কিন্তু রক্ষাকালী, আচ্ছা রক্ষাকালী পুজো উপলক্ষে এখানে কিছু দাদা ভাইরা রয়েছে, একটু হাই দেখাও।
রক্ষাকালী পুজো উপলক্ষে।
তো এখন কিন্তু ভেতরে যাবো, চলো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি সেই পাওয়ার মিউজিকের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছ ঠিক Power Music এখন বন্ধ রয়েছে। আর পিছনে কিছু দাদা ভাইরা এসেছে, তো কোথা থেকে এসেছে আর আজকে Power Music কেমন চলছে, এই যে দেখতেই পাচ্ছ এদিকে দাদা ভাইরা মোটামুটি রয়েছে, সবাই একটু হাই দেখাও, হাই টাটা। তো এদিকে কিন্তু সব দাদা ভাইরা রয়েছে। আর কোথা থেকে এসেছো? সাকরাইল থেকে। তো Power Music যখন চলছিল দেখেছো, তো কেমন বাজছে মনে হচ্ছে?
মোটামুটি প্রেসার আছে।
মোটামুটি প্রেসার আছে। যে ছেড়ুয়ায় যেটা নাম শুনেছিলাম যে Power Music ভালো বাজেনি, এখানে তার থেকে কি ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? ভালো বাজাচ্ছে না? তো তোমার নামটা একটু বলবে?
অনিস।
অনিস। তো একটু এদিকে অনিস দা রয়েছে, এদিকে তোমার নাম?
নরেন, নরেন পাত্র।
নরেন। আচ্ছা, আজকে তোমার মনে হচ্ছে ভালো বাজাচ্ছে Power Music নাকি?
হ্যাঁ, ভালো বাজাচ্ছে।
ভালো বাজাচ্ছে, তো একটু হাই দেখাও। আর দাদারা কোথা থেকে এসছে বলছিলে?
সাকরাইল।
সাকরাইল থেকে। এদিকে সাকরাইল থেকে এসছে। আর Power Music কেন বন্ধ রয়েছে?
সেটা আমি জানি না, তো কোনো একটা সম্ভবত কিছু হয়েছে, নাহলে বন্ধ হয়ে।
আচ্ছা, হ্যাঁ বন্ধ রয়েছে মোটামুটি। এদিকে সব দাদারা এসছে। তুমি কোথা থেকে এসছো?
কাপ বেরিয়ে যাচ্ছে ওটা বললে
আচ্ছা, আজকে Power Music কেমন বাজছে?
একদম ফাটিয়ে দিচ্ছে।
একদম ফাটিয়ে দিচ্ছে,
আরে Power Music ছাড়া চলবে, আগুন জ্বলবে।
যেখানে আগুন জ্বলবে।
और ताली के साथ गाइएगा, मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आधी आप लोग खुद गाएंगे, बिल्कुल सीधे हाथ से।
হ্যাঁ,
Power Music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
Power Music present Purushottampur থেকে DJ BM Music Center 7 mile से।
Sound testing.
DJ BM Music Center 7 mile से।
তো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাবো মেশিন সেট আপ। আর আজকে কিন্তু Power Music একদম বাড়ি থেকে প্রতিজ্ঞা করে বেরিয়েছে যে ছেড়ুয়ার বদনাম আজ ঘুচিয়ে দেবে, আর যারা Power Music সেটা তাদেরকেও বুঝিয়ে দেবে পাওয়ার কী জিনিস। তো চলো আজকে কিন্তু অডিয়েন্সের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করব কেমন বাজিয়েছে হাওড়া জেলায় এসে Power Music, আর এখানে মেশিন সেট আপ কী কী এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। তো উপর থেকে দেখতে পাচ্ছ একদম মেশিন সেট আপ কী কী রয়েছে, তো আস্তে আস্তে তোমাদেরকে দেখাই। তো এদিকে স্ট্রেঞ্জারের যত মেশিন রয়েছে একদম এক লাইনে আছে দেখতে পাচ্ছ। এদিকে স্টেবিলাইজার, এদিকে স্ট্রেঞ্জারের যতগুলো মেশিন রয়েছে একদম এক লাইন ধরে রয়েছে। তো বন্ধুরা আর এদিকে দেখতে পাচ্ছ CA20 কতগুলো নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। 1 2 3 4 5 6 7টা এদিকে রয়েছে, আর উপরে দুটো মেশিন রয়েছে। আর এদিকটা তোমাদেরকে দেখাই 1 2 3 4 4টা এদিকে টোটাল CA20 রয়েছে। আর বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ কিন্তু 1 2 3 4 5টা কিন্তু ABX machine রয়েছে। একদম ফাটিয়ে দিচ্ছে,
আরে Power Music চালা চলবে, আগুন জ্বলবে।
যেখানে আগুন জ্বলবে।
হ্যাঁ
আর এখানে শুনছি নাকি হাঁড়ি করে সব লড়িয়ে দিচ্ছে লোকের ঘরে, নাকি ঘুম, মানে রাত্রিবেলা নাকি খাল লড়াচ্ছে, খাল লড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইখানে ঘুমোতে পারা যায় না কালকে। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে কি বলো, খাটটা লড়িয়ে দিচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি, তুমি কোথা থেকে এসেছো বলো?
একই জায়গা, সাকরাইল থেকে।
সাকরাইল থেকে। তো কেমন বাজছে মনে হচ্ছে?
ভালো বাজছে।
ভালো বাজছে। তোমার নামটা?
তুহিন।
তুহিন। আর এদিকে তুহিনদা রয়েছে, তো মোটামুটি ভালো বাজছে যেটা বলছে।
হ্যাঁ।
তো ছেড়ুয়া কম্পিটিশনে গিয়েছিলে?
না না না।
ফোনের মধ্যে দেখেছো আর কি।
হ্যাঁ,
তো ওখানে যেটা শুনছিলাম নাকি অতটা ভালো বাজেনি Power Music, এখানে ভালোই বাজাচ্ছে, সবকিছু লড়িয়ে দিচ্ছে যেটা শুনলাম, নাকি সামনের ঘরে কেউ থাকতে পারছে না।
এখানে ভালোই বাজছে। হ্যাঁ, বলছে তো এখানে সবাই এটাই।
হ্যাঁ বলছে খাট টাট কাঁপিয়ে দিচ্ছে নাকি।
হ্যাঁ।
ঠিক আছে, এদিকে দাদারা রয়েছে, আর ওইদিকে ঠিক Power Music রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রায় তো এদিকে দেখতে পাচ্ছ এখন এদিকে একটা লাইট ফিট চলছে। তো দাদা তাহলে এটা কোথাকার লাইট?
এটা Kuldanga Shyamchak,
আচ্ছা, লাইটের নাম?
Radhakrishna electric stage light and stage light.
Radhakrishna. আচ্ছা, Radha Krishna electric and stage light. তো এদিকে দেখতে পাচ্ছ আজকে কতগুলো সার্ভি লাগিয়েছো তাহলে আজকে পাওয়ার মিউজিকের সামনে?
8 পেয়ার আছে।
4 পেয়ার।
4 পেয়ার।
হুম।
এদিকে 4 পেয়ার, একটু হাই দেখাও। দাদা তাহলে নাম কি?
আমার নাম সৈকত।
সৈকত। আর এদিকে দেখতে পাচ্ছ দাদাদের লাইট রয়েছে, এদিকে পুরো ফুল সেট আপ। তো দেখাই চলো এখন কিন্তু ঠাকুর মন্দিরটা এখানে। মন্দিরটা দাদা কোন দিকে রয়েছে?
মন্দিরটা এখান রাস্তা দিয়ে নেবে বাঁ দিক, ডান দিকে।
রাস্তা দিয়ে নেমে বাঁ দিকে। তোমার কি বাড়ি এখানে নাকি?
না, আমরা লাইট হলো।
ও ভাই তোমাদের বাড়ি কি এখানে নাকি?
না, দক্ষিণ।
কোথায়? আচ্ছা আচ্ছা, তো এখানে তাহলে কতদিন ধরে পুজোটা হচ্ছে জানো?
না।
ওরা বলতে পারবে না। তো তাহলে আজকে Power Music কেমন চলছে?
ভালো।
ভালো তো? নাকি শুনছি সব নাকি ঘরটা ছড়িয়ে দিচ্ছে একদম, নাকি রাতে ঘুমাতে পারছে না, খাট টাট সব লড়িয়ে দিচ্ছে, কি বলো? চলো চলো চলো। তাহলে তোমাদের বাড়ি কি এখানে নাকি?
না, আমরা
তো যখন Power Music বাজছিল দেখেছো?
হ্যাঁ, ভালোই বাজছে, ভালোই বাজছে।
দেখেছো? তাহলে কেমন বাজছে? শুনছিলাম নাকি ছেড়ুয়াতে Power Music খারাপ বাজিয়েছে, মানে অডিয়েন্স বলছে আর কি, তার জন্য জিজ্ঞেস করছি এখানে কেমন বাজাচ্ছে?
এখানে ভালোই বাজাচ্ছে।
এখানে ভালোই বাজাচ্ছে। তো মোটামুটি এখানে ভালোই বাজাচ্ছে। এদিকে দাদারা কোথা থেকে এসেছো?
আমরা এসেছি নস্করপুর থেকে।
নস্করপুর থেকে। তো তোমার নামটা?
শুভজিৎ পাত্র।
শুভজিৎ পাত্র। আর তোমার?
অর্পণ পাত্র।
তো একটু হাই দেখাও দুজনে। তো আসি, তো চলো। তো এখন ওইদিকে যাবো কিন্তু যেখানে ঠাকুরটা রয়েছে। মোটামুটি সবাই মিলে দেখতে আসছে, লেডি বক্স লাভার সবকিছুই রয়েছে। আর
15 minutes later.
তো বন্ধুরা ওখানকার কালী মন্দিরটা ঠিক দেখাতে পারলাম না, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে অ্যান্ড আমাদের বাড়ি অনেক দূরে, তাই তাড়াতাড়ি বেরিয়ে অটো ধরে নিয়েছি। অটো ধরে এখন যাচ্ছি রানীহাটি, রানীহাটি থেকে আবার স্টেশনে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন কি হয়েছে অবশ্যই comment করে জানাও, আর কে কোথা থেকে দেখছো এটাও কিন্তু comment করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে জানাই শুভরাত্রি। তো টাটা, বাই বাই।